আগামী 24 ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে টানা 3 দিন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার রাতভর বৃষ্টিতে ভিজেছে শহর কলকাতা। সন্ধে থেকেই শহরে নেমেছিল বিক্ষিপ্ত বৃষ্টি। সবার মনে আশা, বর্ষা তাহলে এলো। না, বর্ষা আসেনি। আবহাওয়া দফতরের পূর্বাভাস, শনিবার 22শে জুনের মধ্যেই মৌসুমি বায়ু প্রবেশ করে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে এখন যে বৃষ্টি চলছে তা পাক বর্ষার বৃষ্টি। পাক বর্ষার বৃষ্টি চলবে কলকাতাতে আজ 21শে জুন শুক্রবারেও। বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজবে কলকাতা। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে তা বলাই বাহুল্য। দুয়ারে কড়া নাড়ছে বর্ষা। শুক্রবার 21শে জুন বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ একটু বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ইতিমধ্যেই কলকাতায় রাতের তাপমাত্রা কিছুটা নেমেছে। মেঘলা আকাশ দিনভর থাকবে আজ শুক্রবার। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার 22শে জুন ও 23শে জুন রবিবার। আগামীকাল শনিবার বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আবহাওয়া দফতরের আশঙ্কা, রবিবার 23শে জুন থেকে বৃষ্টি বাড়ার বদলে কমে যাবে। গত 31শে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 20 দিন পর মৌসুমি বায়ু এবার গতি পেয়েছে। এবার তার দক্ষিণবঙ্গে ঢুকে পড়া সময়ের অপেক্ষা মাত্র। শুক্রবার 21শে জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। শনিবার 22শে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা প্রবল, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বর্ষার অনুকূল পরিস্থিতি হলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বরং বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আগামী সোমবার 24শে জুন থেকে ফের বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টির প্রভাব পড়বে। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টির প্রভাব পড়বে। পার্বত্য ও সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। অতিবৃষ্টিতে দুর্যোগে দুর্ভোগ চলবে। আজ শুক্রবার 21শে জুন উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গের নদীগুলিতে।